ভালোবাসা রং বদলায়। সুবর্ণা মোস্তফার সাথে একবার হুমায়ুন ফরিদির প্রচণ্ড ঝগড়া হলো। রাগ করে সুবর্ণা অন্য রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়লেন। সুবর্ণা সকালে উঠে দরজা খুলে দেখেন যে রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে ছাদের দেয়াল পর্যন্ত একটি কথাই লিখে পুরো রুমকে ভরে ফেলা হয়েছে। কথাটি হলো, সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি। এত ভালোবাসাও তাদের বিচ্ছেদ আটকাতে পারেনি। 2008 সালে ডিভোর্স হয়, কারণ ভালোবাসা রং বদলায়। জীবনানন্দ দাশ লিখেছিলেন, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রদেরও একদিন বিদায় নিতে হয়। এই জীবনানন্দ দাশকে একবার দেখেই বিয়ের পিঁড়িতে বসে লাবণ্যপ্রভা। সাহিত্যের ছায়া থেকে 100 হাত দূরে থেকেও সাহিত্যের ইতিহাসে এক উজ্জ্বলতম নক্ষত্র এ লাবণ্য। সেও কিছুকাল পর টের পায় তার স্বাধীনতা হারিয়ে যাচ্ছে, মুক্তির জন্য ছটফট করতে থাকে। দুর্বিষহ হয়ে ওঠে তাদের দুজনের জীবন। প্রেম সত্যি একদিন মুছে যায়। গুলতেকিন নামের ক্লাস 10-এর সেই কিশোরী হুমায়ুনের প্রেমে অন্ধ হয়ে তাকে বিয়ে করে ফেলে। বিয়ের পরে সে জানতে পারে লেখক হুমায়ুন মানুষ হিসেবে খুবই সাধারণ। বাস্তব জীবনে সে চাঁদের দিকে হা করেও তাকিয়ে থাকে না, কবিতাও আওড়ায় না। তার মধ্যে আলাদা কিছুই নেই। সে আর 10টা সাধারণ মানুষের মতোই সাধারণ। স্বপ্নভঙ্গের মতো ব্যাপার। গুলতেকিন বারবার বলতে থাকে, তোমার লেখাই ভালো, অন্য কিছুই না। আসলেই ভালোবাসা রং বদলায়। নন্দিতা রায়ের বেলাশেষে সিনেমায় এই কঠিন ব্যাপারটা খুব সহজভাবে বোঝানো হয়েছে। হাতের উপর হাত রাখা সহজ, সারা জীবন বইতে পারাটা সহজ নয়। সহজ না হওয়ার ওই একটাই কারণ, ভালোবাসা রং বদলায়। আসলে প্রেম ভালোবাসার সহজলভ্যতার পৃথিবীতে সবচেয়ে বিরল দুইটি জিনিস হলো মনের মতো মানুষ এবং মানুষের মন। এই দুটোর উপর বিশ্বাস থাকা ভালো এবং উচিত বটে, কিন্তু কেবল সেটা নিজের মধ্যেই। কখনো এইগুলো নিয়ে অতি আত্মবিশ্বাসী বড়াই দেখানো উচিত নয়, কারণ হাওয়ার দিক পরিবর্তন হয়ে কখন কোন দিকে বয়ে যায় সেটা সর্বদাই অনিশ্চিত, হোক সেটা প্রকৃতির অথবা মনের। আসলে ভালোবাসা রং বদলায়।